আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে, তার ওলি আল্লাহদের মাধ্যমে শিক্ষা দিয়েছে মানুষকে ভালোবাসা, মানুষের মধ্যে সম্পৃক্ততা পয়দা করা, একে অপরকে ভাই বোন হিসাবে সম্মান করা, মুরব্বীদেরকে সম্মান করা। এবং এই দেশে ওলি আল্লাহ দরবাররা হাজার বছর ধরে এই কাজই করে আসছেন। কখনো কখনো শুনবেন না ওলি আল্লাহ দরবার থেকে কোনো কিছু ভাঙচুর করা হয়েছে। আগেও করি নাই, এখনো করব না, ভবিষ্যতেও করব না। কিন্তু আমাদের যে স্থাপনা, আমাদের যে ধর্মীয় বিশ্বাস, সেই বিশ্বাসে কেউ আঘাত করলে আমরাও কিন্তু বসে থাকবো না, ঠিক না ঠিক? আমরাও কিন্তু বসে থাকবো না। আমরা সুফি হতে চাই, সুফি হওয়ার পথে থাকি, আল্লাহর ওলিদের পথ আমরা অনুসরণ করি। আল্লাহর ওলিরা কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে যুদ্ধ করেছেন। নকশবন্দিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, তারাও কিন্তু যুদ্ধ করেছেন। আমাদের পূর্বপুরুষরা সে বাগদাদের জমিনে মঙ্গলদের সাথেও কিন্তু যুদ্ধ করেছেন। যুদ্ধের ময়দানে কিন্তু আমরা নতুন নয়, আমরা যুদ্ধের ময়দানেও কি নতুন নয়। তাই আমরা সকলের প্রতি শান্তি জানাই, সকলকে আমরা আমন্ত্রিত করি। আপনাদের আমাদের সাথে কোনো ধরনের বাহাস থাকলে, কোনো ধরনের আমাদের কার্যক্রমে আপনাদের সমস্যা থাকলে আপনারা আসুন, কথা বলুন, বাহাসে বসুন। বাহাসে বসে আপনারা যদি দেখাতে পারেন কোরআন সুন্নাহর আলোকে যে আপনাদের পথ সঠিক, আমাদের পথ সঠিক নয়, তাহলে আমরা আপনাদের পথ মেনে নিব, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদেরও এই এগ্রিমেন্টে আসতে হবে। আপনারা যদি প্রমাণ করতে না পারেন, আপনাদেরও আপনাদের পথ পাল্টাতে হবে, ঠিক না ঠিক? আপনাদেরও সঠিক পথ তখন অবলম্বন করতে হবে। এই জন্য আমি Bangladesh এর প্রত্যেকটি মানুষের কাছে শান্তির বার্তা দিতে চাই এবং আমন্ত্রিত করতে চাই, আপনারা উগ্রতা বাদ দিয়ে আপনারা সমাধানে আসুন, বাহাসে আসুন, বাহাসে এসে বসুন। কনসেনসাসের ইজমার আলোকে আপনারা ইসলাম ইজমাকে সমর্থন করে, এই জঙ্গিবাদকে নয়। তো আপনারা আসুন, ইজমার আলোকে আপনারা বসুন, বসে আপনারা সমাধান করার চেষ্টা করুন।